আর ফরহাদ আমার সাথে বসবে? ও যদি এক হাজার বছর বয়স পায়, আর ওর বাপ দাদা খ্রিস্টান পুরোহিতদের যত বই আছে পড়াশোনা করে আসে, তারপরে তো সে আধা ঘন্টা আমার সামনে টিকে না। ফরহাদ মাজহার, ওর কোনো জ্ঞান বুদ্ধি আছে না? ও খ্রিস্টানদের দর্শন পড়ে, হেগেলের দর্শন পড়ে, কান্টের দর্শন পড়ে, যাদের দর্শন পড়ে ও বুদ্ধিজীবী হয়েছে, ওই দর্শনের বইগুলোর পৃষ্ঠা দিয়ে আমরা ঝালমুড়ি বানায় খাইতে চাই না। এগুলো ওর কাছে বহুত কিছু, আমাদের কাছে এগুলোর দুই পয়সার মূল্য নাই। ওর চেয়ে বেশি উপকারী আমরা মনে করি আদর্শ লিপি। ও যাদের বই পড়ে বুদ্ধিজীবী হয়েছে, হেগেল, কান্ট, কার্ল মার্কস, বোদা, রুশো, ওদের ওই দর্শনের বইগুলোর চেয়ে আমাদের কাছে আদর্শ লিপি মূল্য বেশি। কারণ এটা পড়লে অন্তত বাংলা ভাষাটা শেখা যায়, পড়া যায়, লেখা যায়। ওগুলো পড়লে কাফের হওয়া যায়, নাস্তিক হওয়া যায়, বেঈমান হওয়া যায়, মানুষ রূপী পশু হওয়া যায়। ও তো ওগুলোই পড়ে, আর পাঠ চক্রে যে এগুলো ছাত্রদেরকে পড়ায়। আমাদের সাথে ও বসবে। ইউরোপ থেকে আমেরিকা থেকে ওর বাপ দাদা যেগুলো আছে ওগুলো আসলে তো বসতে পারবে না।